এই পৃথিবীতে আল্লাহ চাইলেই সবকিছু সম্ভব করতে পারেন। ক্যান্সার আক্রান্ত পশ্চিমা বিশ্বের এক বিশিষ্ট সেলিব্রিটি ইসলাম ধর্ম গ্রহণের পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এমন অলৌকিক ঘটনা অবাক করে দিয়েছে গোটা বিশ্বকে। সে বিশিষ্ট ব্যক্তিত্ব হলেন পশ্চিমা বিশ্বের বিখ্যাত ডাচ অভিনেতা ডনি রয়েল উইক্স, যার ইসলাম ধর্ম গ্রহণ করা নিয়ে রীতিমতো গোটা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। ইংল্যান্ডের বিখ্যাত ম্যাগাজিন the টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই বিশিষ্ট অভিনেতার ইসলাম ধর্ম গ্রহণের এক সাক্ষাৎকার প্রচারিত হয়, যা ইসলাম বিরোধী অনেকের মুখে তালা লাগিয়ে দিয়েছে। এই বিশিষ্ট অভিনেতা ক্যান্সার আক্রান্তের সময় নিজের জীবনের প্রশান্তি খুঁজতে ইসলামের বিষয়ে গবেষণা করে মৃত্যুর ভয়ে তিনি আধ্যাত্মিক জগতের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করে নিজের ইনস্টাগ্রাম আইডিতে একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, বিশ্বের মধ্যে একমাত্র শান্তির ধর্ম হলো ইসলাম, যা আমি এখন নিজে অনুভব করতে পারছি। একের পর এক অমুসলিম সেলিব্রিটিদের ইসলাম ধর্ম গ্রহণ যেন পশ্চিমা বিশ্বে হতাশার ছবি ফুটে উঠেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী থেকে শুরু করে খ্রিস্টান পাদ্রে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যা গোটা বিশ্বে আলোচনার ঝড় উঠেছে। সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করে বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন বিখ্যাত ডাচ অভিনেতা ও মডেল ডনি রয়েলসউইঙ্ক। তিনি প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দিয়েছেন। তিনি তার ইনস্টাগ্রাম পেজে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি ইসলাম গ্রহণ করার সময় একটি মসজিদে কালিমা পড়ছেন। রুয়েল উইঙ্ক বলেছেন, তিনি তার জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার পর আধ্যাত্মিকতার সন্ধান করছিলেন। বর্তমানে রুয়েল উইঙ্ক সংযুক্ত আরব আমিরাতে, যেখানে তিনি বেশ কয়েকটি মসজিদ পরিদর্শন করেন এবং পুরো রমজান মাস একটি মসজিদের কাছ থেকে দেখে থাকেন। সম্প্রতি ইনস্টাগ্রামের পোস্ট করা একটি ভিডিও বার্তায় ডনি বলেছেন যে তিনি তার জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আধ্যাত্মিকতার সন্ধানে ছিলেন। ধর্মান্তরিত হওয়ার সিদ্ধান্ত সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমি এটি নিজের জন্য করেছি, অন্য কোনো কারণে নয়। তিনি তার ধর্ম পরিবর্তনের জন্য প্রাপ্ত ভালোবাসা এবং প্রশংসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। স্বীকার করেছেন যে তিনি এখনও শিখছেন এবং আশা করেন যে এটি অবশ্যই ভালো হবে। ডনি বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছেন। দু হাজার বাইশ সালে একটি শুটিংয়ের সময় গুরুতর আহত হন তিনি। গাড়ি দুর্ঘটনায় তার পাঁজর ক্ষতিগ্রস্ত হয়। তিনি ক্যান্সারে আক্রান্ত হলেও জটিল চিকিৎসার পর সুস্থ হয়ে ওঠেন। তার আধ্যাত্মিক যাত্রা নিয়ে তিনি ইনস্টাগ্রামে একটি মসজিদে কালেমা পাঠ করার গভীর মুহূর্তটি শেয়ার করেছেন। রোলভিঙ্ক বলেছিলেন যে তিনি তার জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আধ্যাত্মিকতার সন্ধানে ছিলেন। তার গভীর উপলব্ধি তাকে ইসলাম গ্রহণ করতে পরিচালিত করে। ব্যক্তিগত বৃদ্ধিকে তার প্রাথমিক প্রেরণা হিসেবে উল্লেখ করে। তিনি তার শেখার চলমান যাত্রার উপর জোর দিয়েছেন। বিশ্বব্যাপী ভক্তদের কাছ থেকে সমর্থনমূলক বার্তাগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, এগুলো দুর্দান্ত বার্তা এবং আমি এর জন্য আপনাদের ধন্যবাদ জানাতে চাই। আমি মনে করি না যে আমি এখনও সেই অবস্থানে আছি। আমি এই প্রক্রিয়ায় শিখছি এবং আমি আশা করি অবশ্যই ভালো হবে।